নমস্কার বন্ধুরা, medilab health চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে o2 tablet নিয়ে আলোচনা করব। এই o2 ট্যাবলেটের কোম্পানির নাম কি, এর কম্পোজিশন কি, এর ব্যবহার ও কাজ কী, এর খাবার নিয়ম কি আছে, এর বর্তমান দাম কত এবং এই ট্যাবলেটটির বিভিন্ন সাইড এফেক্ট সম্বন্ধে আমি বলবো। তো o2 ট্যাবলেটের সম্বন্ধে সব কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই o2 ট্যাবলেটটির কোম্পানির নাম হলো মেডলে ফার্মাসিউটিক্যালস। এই o2 ট্যাবলেটের কম্পোজিশন হলো অফলক্সাসিন অ্যান্ড অর্নিডেজল। অফলক্সাসিন থাকে দুশো এমজি প্লাস অর্নিডেজল থাকে আপনার পাঁচশো এমজি প্রতি ট্যাবলেটে থাকে। এরপর আমরা জেনে নেব এই o2 ট্যাবলেটটির ব্যবহার ও কাজের সম্বন্ধে। এই o2 ট্যাবলেটটির ব্যবহার ও কাজ হলো, এই o2 ট্যাবলেটে আপনার দুটি কম্পোজিশন থাকে, এক নম্বর অফলক্সাসিন, দু নম্বর হচ্ছে অর্নিডেজল। অফলক্সাসিন শরীরে বিভিন্ন ব্যাকটেরিয়াকে দ্রুত পুরোপুরিভাবে মেরে ফেলে এবং শরীরের ব্যাকটেরিয়ার সেলসকে বৃদ্ধি হতে দেয় না। অর্নিডেজল কী করে না, বিভিন্ন ব্যাকটেরিয়া তার সাথে সাথে বিভিন্ন পরজীবী ও অবায়ুজীবী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং তাদের ডিএনএকে ড্যামেজ করে দেয়। তো o2 ট্যাবলেটের নম্বর ওয়ান যে কাজটি হলো diarrhea. বারবার পাতলা পায়খানা যদি হয়, পাতলা জলের মতো যদি পায়খানা হয়, তবে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। দু নম্বর হলো আমাশয়। o2 ট্যাবলেটটি বিভিন্ন ধরনের আমাশয় যেমন রক্ত আমাশয়, সাদা আমাশয় ইত্যাদিতে ব্যবহার করা হয়। তিন নম্বর হলো Teeth Infection. দাঁতে কোনো রকম সমস্যা বা বিভিন্ন প্রকার ইনফেকশন হলে ডাক্তারবাবুরা এই o2 ট্যাবলেটটি দাঁতের সমস্যার ক্ষেত্রে দিয়ে থাকেন। চার নম্বর হলো gastrointestinal Infection. আপনার পেটে যে কোনো সমস্যা, বদহজম, অতিরিক্ত গ্যাস হওয়া ও ইন্টেস্টাইন ইনফেকশানে এই o2 ট্যাবলেটটি ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকেন। নম্বর ফাইভ, lungs infection. আপনার শ্বাসযন্ত্রের সম্বন্ধিত যে কোনো প্রকার ইনফেকশন হলে এই o2 ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়াও ছ নম্বর urinary tract infection, নম্বর সাত soft Tissue Infection ইত্যাদিতে এই o2 ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এরপর আমরা জানব এই ওষুধটির খাবার নিয়ম সম্পর্কে। এই o2 ট্যাবলেটটির খাবার নিয়ম বয়স, ওজন ও রোগীর অবস্থার উপর নির্ভর করে। স্বাভাবিকভাবে বড়দের নিয়ম থাকে একটি করে ট্যাবলেট দিনে দুবার খাবার খাওয়ার পর, কিন্তু আপনি যদি ব্যবহার করতে চান তবে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুসারে ব্যবহার করবেন। এরপর আমরা জেনে নেব এই o2 ট্যাবলেটটির বর্তমান দাম সম্পর্কে। এই o2 ট্যাবলেটটির বর্তমান দাম হলো দশটি ট্যাবলেট অর্থাৎ এক পাতার দাম একশো উননব্বই টাকা।
এরপর আমরা জেনে নেব এই ওষুধটির সাইড এফেক্ট সম্বন্ধে। এই ওষুধটির সাইড এফেক্টগুলি হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, চুলকানি, অনিদ্রা, বমি বমি ভাব, ইনসমনিয়া ইত্যাদি এরকম কিছু সাইড এফেক্ট হতে পারে। এই ওটু ট্যাবলেটটি নিয়ে আরও বেশ কিছু কথা হলো, এই ওটু ট্যাবলেটটি কখনোই অ্যালকোহলের সঙ্গে নেবেন না। প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং মহিলাদের ক্ষেত্রে এই ওটু ট্যাবলেটটি নেবার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এই ওটু ট্যাবলেটটি খাওয়ার পর যদি কারো অ্যালার্জি শরীরে দেখা দেয়, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে ট্যাবলেটটি বন্ধ করে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ যোগাযোগ করবেন। যে কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যে কোনো ওষুধ ব্যবহার করবেন না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এরকম বিভিন্ন রকম ওষুধের সম্পর্কে জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করবেন। আপনার যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনার যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।